এক যে ছিল মিষ্টি মেয়ে ফাতেমা তার নাম, মজার মজার খুনসুটিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে ওমর যে তার নাম, মজার মজার দুষ্টুমিতে সেও শিখাতো ইসলাম। ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
চাচা যান, পেট ভরে খাবার খেলেও রোজা ভাঙে না।
আরে মা, তুমি ভুল বুঝতে।
এই হাদিস তো আমিও জানি, সত্যিই তো ভুলবশত পেট ভরে খাবার খেলেও রোজা ভাঙে না।
কি বলছেন কি আম্মি জান, পেট ভরে খাবার খেলে রোজা ভাঙে না? কিন্তু আমরা তো জানি রোজা মানে সকল পানাহার থেকে বিরত থাকা, কিন্তু সাবিনা এত বড় একটা পেঁয়াজও খেয়ে না। তা তুমি হঠাৎ কি মনে করে আজ আমাদের বাড়িতে এলে আদিবা? সাবিনা, আজ আমি আমার মাদ্রাসার সকল বন্ধু বান্ধবীদের নিয়ে আমার বাসায় একটা ইফতার পার্টির আয়োজন করেছি। তুমি কিন্তু মাহাদি ভাইয়াকে নিয়ে অবশ্যই ইফতার পার্টিতে জয়েন করবে, ঠিক আছে? ও, এ তো খুব ভালো কথা আদিবা, আমি অবশ্যই ভাইয়াকে নিয়ে তোমার ইফতার পার্টিতে জয়েন করব। তা সাবিনা, মাহাদি ভাইয়াকে তো দেখছি না। ভাইয়া একটু বাহিরে গেছে। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে মাহাদি ভাইয়াকে বলে দিও। আমি তাহলে এখন আসি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার মা আদিবা, তোমার বন্ধু বান্ধবীরা এখনো আসছে না যে? ইফতারের সময় হয়ে যাচ্ছে তো মা।
আসবে আম্মু, এখনো তো ইফতারের সময় হয়নি, সময় হলে অবশ্যই আসবে।
তোমার সৃজন মাঝে
ওই তো ওরা মনে হয় এসে গেছে। আসসালামু আলাইকুম ফাতেমা, তোমরা চলে এসেছো? ওয়ালাইকুম আসসালাম আদিবা। এসো এসো ফাতেমা, ওমর ভাইয়াকে নিয়ে ভেতরে এসো।
শোভা।
আসসালামু আলাইকুম রাদিয়া আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আরে রাদিয়া আপু আর হালিমা দেখছি একসাথে এসেছে। এসো এসো, ভেতরে এসো।
তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি।
কি ব্যাপার আদিবা, এই মেয়েটা কে? একে তো চিনতে পারলাম না, কেমন গরিব ভিখারিদের মতো পোশাক পরে এসেছে।
আম্মু, ওর নাম হচ্ছে হালিমা, ও আমার বান্ধবী, কিন্তু ওরা অনেক গরিব, ওর বাবা রিক্সা চালান।
এ তুমি কি কাজ করেছো মা আদিবা? ওসব গরিব মিসকিনের মেয়েকে তুমি তোমার ইফতার পার্টিতে কেন ডেকেছো?
আম্মু, এ তুমি কি বলছো? ও আমার বান্ধবী।
তোমাকে আমি কতদিন বলেছি গরিব ভিখারিদের সাথে কখনোই বন্ধুত্ব করবে না।
রেহেনা, তুমি এসব কি বলছো? ও গরিব বলে কি ওর ইফতার পার্টিতে আসার অধিকার নেই?
তুমি চুপ করো তো, মেয়েটাকে লাই দিয়ে একেবারে মাথায় তুলেছ। তুমি কি ভুলে গেছো আমাদের বংশের মান মর্যাদা? আমাদের বংশের সবাই ধনী, তাই আমাদের সম্পর্ক হবে ধনী ব্যক্তিদের সাথে, ওসব গরিব ভিখারি রিক্সা চালকের মেয়ের সাথে নয়, ঠিক আছে?
ব্যাস আন্টি, অনেক হয়েছে। আপনারা ডেকে এনে এভাবে অপমান করবেন, এটা যদি আমরা জানতে পারতাম তাহলে কখনোই এখানে আসতাম না। হালিমা গরিব হয়েছে তাতে কি, ও কি মানুষ না? ওকে যে আল্লাহ সৃষ্টি করেছেন, আমাকে আপনাকেও সে আল্লাহ সৃষ্টি করেছেন। আপনি তো আল্লাহর সৃষ্টিকে অপমান করছেন, তাহলে কি হবে এত টাকা খরচ করে ইফতার পার্টি করে?
মা ফাতেমা, তুমি রেগে যাচ্ছ কেন? আমি তো তোমাকে কিছু বলিনি।
ফাতেমা তো ঠিক কথাই বলেছে আন্টি, আপনি হালিমাকে অপমান করছেন। আদিবা, তুমি খুব ভালো মেয়ে, এটা জেনেই আমরা সবাই তোমার ইফতার পার্টিতে জয়েন করেছিলাম। কিন্তু তোমার আম্মিজান যে একজন দাম্ভিক ও অহংকারী, এইটা জানলে কখনোই আমরা আসতাম না। আমরা অহংকারী কাউকে পছন্দ করি না, আর ইসলামে অহংকারীদের কোনো স্থান নেই।
তোমরা ভুল করছো। তোমরা এই গরিব মেয়েটির সাথে মিশো না বাবারা, নয়তো তোমাদের মন মানসিকতা এই গরিব মেয়েটার মতোই হয়ে যাবে। আমি তো তোমাদেরকে কিছু বলিনি, বলেছি তো এই গরিব মেয়েটাকে।
শোনেন আন্টি, আমি বড় হলেও এরা সবাই আমার সাথে বন্ধুর মতো মেশে। আমি সবসময় এদেরকে ইসলামের সব নিয়মকানুন শিখিয়ে দেই, বিভিন্ন ইসলামিক মাসালার বই দেই। এতে করে ওদের সাথে আমার ভালো বন্ধুত্ব হয়ে গেছে। আদিবা খুবই ভালো মেয়ে, ওর মনে কোনো অহংকার নেই। আঙ্কেলও দেখছি খুব ভালো মানুষ। কিন্তু আপনি কেন ইসলামের নৈতিক শিক্ষা অর্জন করতে পারেননি? আপনি এখনও আপনার দাম্ভিকতা ও বংশ পরম্পরা নিয়ে পড়ে আছেন। আপনি কি জানেন আপনার চেয়েও কয়েকশো গুণ ধন সম্পত্তির মালিক ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী আমাদের আম্মাজান খাদিজা। তিনি তার সমস্ত সম্পত্তি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে ব্যয় করে গেছেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলতেন আমাদের আম্মাজান খাদিজা তাই করতেন। অথচ আপনার কি এমন সম্পত্তি হয়ে গেছে এই নিয়ে আপনার অহংকারের শেষ নেই? আজকে যদি আপনার নিঃশ্বাসটা চলে যায় তাহলে তো আপনাকে অন্ধকার কবরে রেখে আসবে। এই ধন সম্পত্তি কি আপনার সাথে কবরে যাবে? তাহলে আপনি এই সয় সম্পত্তি দিয়ে কি করবেন শুনি? মনে রাখবেন, ধন সম্পত্তি ফেরাউন কারুন এদেরও ছিল, কিন্তু আল্লাহ তাআলা ওদেরকে গজব দিয়ে ধ্বংস করে দিয়েছেন। আপনার এই ধন সম্পত্তি মৃত্যুর পর কোনো কাজে আসবে না, শুধু আসবে
ঈমান ও আমল, আপনি যদি এগুলোর সঠিক ব্যবহার না করতে পারেন তাহলে আপনি নিশ্চিত জাহান্নামী হবেন।
হায় হায়, আমি এটা কি করেছি? আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি সত্যি আমার সয় সম্পত্তির খুব অহংকার করতাম। আমার স্বামী এগুলো নিয়ে আমায় প্রায় বলতো, আমি কিন্তু তার কোনো কথাই শুনিনি। আজ তুমি আমার চোখ খুলে দিয়েছ রাদিয়া। সত্যি আমি আমার কাজের জন্য খুবই অনুতপ্ত। হালিমা, তুমি আমাকে ক্ষমা করে দাও মা, আমি তোমার সাথে খুব বড় অন্যায় করেছি।
রমজান মাসে বাকিতে কোনো খরচ দিতে পারবো না। আমরা হইলাম গিয়া গরিব মানুষ, দিন আইনা দিন খাই। অহন যদি বাজার লইয়া বাড়িতে না যাইতে পারি।
আকাশে উড়ে
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম বাবারা, তোমাগো চাচি আইয়া আমারে সব কথা কইছে। বাবারা, আসলে গরিব মানুষকে কেউ দেখতে পারে না, কিন্তু তোমরা যে এত ছোট বয়সে এত বড় দায়িত্ব নিছো, তোমাগো দেখা তো আমি অবাক হইয়া যাইতাছি।
চিন্তা করবেন না চাচা যান, এটা হলো মুসলিমদের দেশ। এই দেশে কোনো মুসলমানকেই না খেয়ে থাকতে হবে না। রমজান মাসে আপনারা না খেয়ে রোজা রাখবেন আর আমরা পেট ভরে রোজা রাখবো তা হয় না চাচা যান। আমাদের এই ভালো কাজে সমাজের অনেক ধনী মানুষ অংশ নিয়েছেন। আমরা তো শুধুমাত্র আপনার প্রয়োজনীয় জিনিসপত্র পৌঁছে দিয়েছি মাত্র। দোয়া করতে হলে সেই সকল মানুষদের জন্য দোয়া করেন যারা টাকা দিয়ে আমাদের এই মহান কাজে সাহায্য করেছে।
হে আল্লাহ, আজকে যে এই গরিব রে এক মাসের রোজা রাখার ব্যবস্থা কইরা দিল, তাগো মনের আশা তুমি পূরণ কইরা দিও, আমিন।
চাচা যান, এখানে আপনাদের 30 দিনের বাজার সদাই আছে। আশা করি রমজানের 30 দিন আপনাদের কোনো সমস্যা হবে না। মাছ মাংসগুলো মা দিতে বাসায় ফ্রিজে রেখে দিন আর প্রতিদিন বের করে এনে খাবেন।
ধন্যবাদ বাবারা, আমার খুবই খুশি লাগতাছে। অন্তত পক্ষে এই রমজান মাসে আমার আর রিক্সা চালাইতে হইব না। দোয়া করি বাপজানেরা, তোমরা অনেক বড় হও।
ঠিক আছে চাচা যান, আমরা তাহলে এখন আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ সুবহান।
মাহাদি, ওমর, তোমরা এসেছো? সবকিছু ঠিকঠাকভাবে পৌঁছে দিয়ে এসেছো তো?
হ্যাঁ আপু, সমস্ত কিছু ঠিকঠাকভাবে পৌঁছে দিয়েছি। আশা করি ওনাদের আর কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে। এদিকে।